মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
স্বাগত সবাইকে, আসসালামু আলাইকুম। Meril milk soap bar presents cafe লাইভে আমি নীল হুরেজাহান আছি। আর আজকের সরাসরি এই আড্ডায় আমার সাথে যে দুজন আছেন তাদেরকে দেখে আমার মন অনেক বেশি ভালো হয়ে গেছে, কারণ দুজনেই আমার বন্ধু এবং দুজনেই এত চমৎকার কাজ করছে, তাদের উত্তরোত্তর সাফল্য দেখে অনেক বেশি আহ গর্ববোধ হয়। পরিচয় করে দিচ্ছি আমার আজকের গেস্ট। প্রথমে আমার সঙ্গে যিনি আছেন তিনি একজন সঙ্গীত শিল্পী এবং বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে নিজের প্রতিভায় তিনি সবগুলো জায়গায় বেশ চমৎকার জায়গা দখল করে নিচ্ছেন এবং তার কাজের স্বীকৃতি স্বরূপ এরই মধ্যে কিন্তু অ্যাট this young age দুটো জাতীয় চলচ্চিত্র পুরস্কার তিনি জিতে নিয়েছেন। And he is none other than my good friend Imran Mahmudul. Welcome.
Hello. <chuckles>
এবং তার সাথে যে আছে, she is also my very favourite. তার কাজটা আবার অভিনয়ে, অভিনয়ে সে খুব অল্প সময়ের মধ্যেই সবার মন জয় করে তো নিয়েছে, আর এখন এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে কাজ করে যাচ্ছে পুরোদমে। নাটক থেকে শুরু হলো, মডেলিং দিয়ে শুরু হলেও তারপরে ওয়েবে তার পদচারণা, বড় পর্দায় অভিষেক ঘটতে যাওয়া, সবকিছু মিলিয়ে দারুণ একটা সময় তিনি পার করছেন। আবার রিসেন্টলি অভিনয়কে ব্যতি রেখে তিনি কণ্ঠশিল্পী হিসেবেও নাম লিখিয়েছেন। মনে হয় বুঝতে পারছেন কার কথা বলছি। She is none other than Tasnia Farin. Welcome.
Thank you.
So both of you, অনেক ফর্মাল পরিচয় দিয়েছি দুজনকে নিয়ে। আসলে এখন আমার মনে হয় এত বিশেষণ না দিয়ে শুধু নামটা বললেই হয়ে যায়। এতটা নামটাকে এত বেশি তোমরা এটাকে কি বলে যে নামের প্রতি ভালো জাস্টিস করেছো দুজনে। ইমরান মাহমুদুল এক নামে বললেই সবাই চিনছে, তাসনিয়া ফারিন এক নামে বললে সবাই চিনছে। আমি কি তাসনিয়া ফারিন বলবো নাকি এখন তাসনিয়া জামিল বলবো, এটা নিয়ে একটু কনফিউজড আছি, কারণ আমি কিন্তু দেখছি ফেসবুকে এখন নামটা একটু চেঞ্জ হয়ে গেছে ব্র্যাকেটে।
Tasnia Farin তো না, because আমার পুরো নামটা হচ্ছে তাসনিয়া জামিল ফারিন, কিন্তু যেটা হয় যে আমার পাসপোর্টে শুধু তাসনিয়া জামিলটা দেয়া, ডাক নামটা দেয়া নেই।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এটা
তো যেটা হয় যে ভিসা অফিসাররা মাঝে মাঝে কনফিউজড হয়ে যায়, তখন আমার এই কারণে একবার ভিসা রিজেক্ট হয়েছে, সে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আইডেন্টিফাই এর জন্য।
ও
কারণে আমি আমার মানে যেটা পাসপোর্ট নেই ওটা আমি রেখে দিয়েছি।
আচ্ছা, ওকে। আর আজকে ইমরান আর ফারিন দুজনকে একসাথে পাওয়ার ব্যাপারটা মোটামুটি এরকমই, গান তাদেরকে এক সূত্রে বেঁধেছে। ইমরান তো গানের মানুষ বরাবরই, কিন্তু ইমরানও কিন্তু খুব ভালো অভিনয় করে, এটা কিন্তু আমি বল, ইমরান
তাই
আমি তো অভিনয় করি না। মিউজিক ভিডিওর কথা
অনেক ভালো।
কোথায় কোথায়
বলতেছে।
ইমরান মিউজিক ভিডিওতে তুমি যে অ্যাক্টিংটা করো, আমার সাথে একটা
বলেন তো ভাইয়া?
কিছুই করি না।
অ্যাক্টিং করছো বুঝছো, আমি মরে গেছি, আরো কাঁদতেছে,
<laughs>
আচ্ছা, তারপর কি গ্লিসারিন নিতে হয় না?
আমি আমি মৃত না, ওর কোনো গ্লিসারিন লাগে না, আমি মৃত অবস্থায় ওর অভিনয় দেখে মানে একটু চোখ খুলে ও মাই গড, মানে একটা শর্ত তো থাকে যে দুজন মিলে, তারপরে ও শুধু একা শটটা নিচ্ছে, আমি তখন দূরে তাকিয়ে দেখছি যে সাপোজ আমি মৃত, আরো কান্না করছে, মানে আমারই কান্না পেয়ে যাচ্ছে ওর কান্না দেখে যে am I dead.
বাহ, হ্যাঁ হুম।
ওহ!
তা আপনার কখনো অ্যাক্টিং করার শখ হয় না ভাইয়া?
না, আমার মানে এইটা আমি পারি না তো। ও তো
পারি না তো,
না,
বলতেছে
ট্রাই তো করেন নাই।
ওর ও
শুধু, শুধু।
আপনার আরেকজন বন্ধু
খুবই ভালো অ্যাক্টিং করে।
<chuckles>
যে পড়শি, সেও তো খুব নাটক টাটক করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, এখনো পারে হয়তো তাই।
এনিওয়ে, ইমরানকে যদিও আমরা এখনো সেইভাবে অভিনয়ের ক্যানভাসে দেখিনি, কিন্তু তাসনিয়া ফারিন যার মূল কাজটা অভিনয় হলেও সে কিন্তু গান দিয়ে বাজিমাত করে দিয়েছে। মানে ট্রেন্ডিং এ নাম্বার ওয়ান ছিল ronge ronge rongin hobo, রঙ্গিলা উর্মিলা, মানে এই গানটাকে যে কি নামে ডাকবো আদর করে সেটা আমরা বুঝতে পারছিলাম না। ফারিন, কেমন লাগছে মানে কণ্ঠশিল্পী হিসেবে নিজের এই নতুন পরিচয়?
আ মানে আমার তো আসলে আমি যখন গানটা আমাকে ইমরান ভাইয়া পাঠালো, আর হানিফ সংকেত দার সাথে কথা হলো, সবকিছু যখন ঠিকঠাক হলো, আ শুনে আমার কাছে গানটা খুব ভালো লেগেছিল।
হুম
মনে হয়েছিল যে হ্যাঁ, দর্শকদের খুব আ ভালো লাগবে এবং ঈদে একটা আছে না, ঈদের আমেজ আছে এবং এটা একটা ডিফারেন্ট গান। তাহসান ভাই ওই ধরনের গান খুব একটা করে না, বা আমি তো কোনো গান করিনি আগে।
হুম হুম
তো সেক্ষেত্রে এটা একটা খুব রিফ্রেশিং একটা গান হবে। কিন্তু এটা মুক্তির পরে যেরকম রেসপন্স পেয়েছি, ইনফ্যাক্ট গ্লোবাল টপ চার্টে থার্টি ওয়ান পর্যন্ত
হুম হুম আসলে
হ্যাঁ,
হাইয়েস্ট গিয়েছিল
হ্যাঁ
হ্যাঁ,
আমাদের, which was
হ্যাঁ,
<clears throat>
like ওই টাইমে টেলর সুইফটের গান ছিল টোয়েন্টি এইট নাম্বারে।
বাহ!
সো মানে it's very amazing. So সবকিছু মিলে <chuckles>
so proud. এবং আমার ফারিনের চেহারাটা দেখো, মানে she is shining, মানে ঝলমলে
<chuckles>
it's because মানে গান নিয়ে আমার বরাবরই আসলে অনেক দিনের একটা সাধনা, একটা জার্নি আছে গানের, কিন্তু সেটা কখনো ওরকম ভাবে এক্সপ্লোর করার সুযোগটা হয়নি।
হয়ে আছে চেহারাটা। I know. হুম হুম হ্যাঁ হ্যাঁ,
So I am very glad যে আমার স্টার্টিংটাই এত সুন্দর একটা স্টার্টিং হয়েছে।
that's true যে স্টার্টিংটা এত সুন্দর করে এত মানে গুণী ট্যালেন্টেড শিল্পীদের সাথে হয়েছে।
না। <chuckles>
imran আহ সুর করেছে, কবির বকুল স্বনামধন্য একজন লিরিসিস্ট, গীতিকবি, তিনি লিখেছেন।
বকুল, তাহসান ভাইয়া,
তাহসান খান, সে তোমার কণ্ঠশিল্পী হিসেবে তোমার সাথে ছিল এবং প্ল্যাটফর্মটা ছিল
তারপর ইত্যাদি। <chuckles>
ইত্যাদি।
ইত্যাদি হানিফ সংকেতের, মানে গড ও মাই গড। এবং আমার মনে আছে ফারিন, তুমি কিন্তু এই গানটা রিলিজ হবার আগে এখানে আমাদের আড্ডা হচ্ছিল, তুমি আমার প্রীতম এসেছিলে সেদিনের কথায়, তখন গান নিয়ে আমরা একসাথে যাচ্ছিলাম গাড়িতে, বিভিন্ন রকম কথা হচ্ছিল।
হ্যাঁ
তো ফারিন তখন বলছে হ্যাঁ গান নিয়ে আমি চিন্তা করছি, একটা হচ্ছে সামনে আসছে।
হ্যাঁ, আমি বলেছিলাম।
<chuckles>
ও আচ্ছা, হ্যাঁ তুমি তো ছিলে, আমি ভুলে গেছি।
হ্যাঁ তুমি আমাকে বলেছো, হ্যাঁ।
<chuckles>
তো তখন আমি বুঝিনি, কিন্তু যখন দেখলাম যে ওকে প্ল্যানটা তাহলে এতটুকু, যদিও এই প্ল্যানের জন্য আমার মনে হয় যে আরেকজন মানুষকে একটা বড় ধন্যবাদ দিতে হয়, তিনি হচ্ছেন কবির বকুল। কারণ ফারিন যদিও বলছো গানটা সেভাবে তো করা হয়নি, কিন্তু ফারিনের গান কিন্তু আমরা আগে শুনেছি, আর ফারিন যে ভালো গান করতে পারে এটা জেনেছি।
হুম হুম।
একটা Prothom Alo তে একটা ভিডিও, একটা খুব দারুণ নজরুল সঙ্গীত তুমি করেছিলে, that went viral.
<chuckles>
তো সেটা থেকেই তারপর বকুল ভাই সম্ভবত প্ল্যান করা সবকিছু মিলিয়ে হানিফ সংকেত, উনি আমি জানি না পেছনে তারা কি
হ্যাঁ,
না, এইটার
করেছেন এই গুণী
এটা আসলে
এটার পেছনে
মানুষরা, সেটা ইমরানের কাছ থেকে আমি
সম্পূর্ণ প্ল্যানটা আসলে হানিফ সংকেত দা,
হ্যাঁ।
শুনবো যে তোমার কাছে কিভাবে আসলে কাজটা আসলো।
উনি প্ল্যান।
এটার ওই যে ফারিন যেটা বলতেছিল, টোটাল তত্ত্বাবধানটা ছিল হানিফ সংকেত ভাইয়া।
হুম
আ ইত্যাদির জন্যই বেসিক্যালি গানটা আমাদের বানানোর জন্য আসে এবং থ্রু বকুল ভাই আমার কাছে অ্যা অফারটা আসে।
করা হয়েছে।
তো আমার জন্য ইত্যাদি আমি আগেই বলেছি খুব একটা ইমোশনাল ব্যাপার ছিল।
হুম, আমাদের সবার জন্য।
কজ আমি কখনো ইত্যাদি ইত্যাদিতে গান করি নাই। আ তো প্রথম বারই এত সুন্দর একটা আয়োজন, আ শুনলাম যে তাহসান ভাই গাইবে, ফারিন গাইবে এবং আ বকুল ভাইয়ের লেখা। তো কোলাবোরেশনটাই আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। তো আমি খুব এক্সাইটেড ছিলাম। তো এইজন্য আসলে thanks to Hanif ভাই। বারবার বলতে হচ্ছে যে অ্যা ইত্যাদির এই প্ল্যাটফর্মটা অনেক হেল্প করছে এই গানটাকে এত দূর নিয়ে আসার পেছনে। তারপরে এই যে কোলাবোরেশনটা, এই যে আইডিয়াটা, এই আইডিয়াটাও অনেক হেল্প করছে।
মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। হুম হুম
তো সবকিছু মিলিয়ে ম্যাজিকের মতো কাজ করছে আসলে সবকিছু।
হুম মানে কোনো জায়গাতেই আসলে
সো এক্সাক্টলি।
তার মধ্যে আবার without any music video, without anything, it's just the মানে ইত্যাদির একটা ক্লিপ, কিন্তু
Exactly হ্যাঁ। ক্লিপস হ্যাঁ।
হুম
ওইটা ক্লিপ হিসেবেই ওটা আপলোড করা হয়েছে।
ইত্যাদি মানেই তো আসলে আমাদের কাছে অনেক কিছু, imran যেটা বলছিল নস্টালজিয়ার মতো।
হ্যাঁ, হ্যাঁ, এখনো অনেক পপুলার হ্যাঁ।
এবং যদিও তোমার সাথে ইত্যাদি তাহলে প্রথম কাজ হলো, তাও নিজে গাওনি কিন্তু।
প্রথম কাজ এটা। গেয়েছি। আমার আমারও একটা গান ছিল। আমি আর বাপ্পা মজুমদার দাদা গেয়েছিলাম।
আচ্ছা, ও আচ্ছা, এই এই সেই এপিসোডেই।
হ্যাঁ, এই এই এপিসোডে আমি দুটো কাজ করেছিলাম।
বাহ,
বাট এই গানটা খুব বেশি হিট করছে।
এই গানটা তো পেছনের মানুষ হিসেবে কাজ করেছে, সেটা কোনটা বেশি ভালো লেগেছে?
এক্সাক্টলি হ্যাঁ।
মানে হিট করেছে তো পরের ব্যাপার, কিন্তু করতে ভালো লেগেছে কোনটা?
গান দুটো দুই রকম গান দুটো দুই রকম। আমাদের আর আমার আর বাপ্পাদার যে গানটা ছিল ওটা ছিল জীবনমুখী গান। আর এটা ছিল একটা ফেস্টিভ মুড রোমান্টিক গান যেটা আ বৈশাখকে কেন্দ্র করে আসলে বানানো।
হ্যাঁ,
তার মধ্যে এই গানটার একটা হিস্ট্রি আছে যে আগে ওই যে
হ্যাঁ, বলো, বলো।
কি?
আপনি <chuckles>
ও আচ্ছা, আচ্ছা। বেসিক্যালি এই গানটা দুই টা ভার্সন হয়েছিল। প্রথম এ আমি তাহসান ভাইকে চিন্তা করে অ্যা অ্যা একটা গান এই একই লিরিকের উপর আরেকটা গান করছিলাম।
হ্যাঁ
তো যেটা তাহসান ভাইয়ের মতো, তাহসান ভাই যে টাইপের গান করে সাধারণত।
হুম হুম
তো পরে হানিফ ভাই আমাকে বলল যে, "না, এবার আমি একটু ভাঙতে চাই।
আচ্ছা,
আ কজ বরাবরই তো তাহসান এই টাইপেরই গানই করে। আমি এবার একটু নতুনভাবে করতে চাই। আর যেহেতু ফারিন আছে, জিনিসটা আমি একটু মজার এবং রিদমিক এবং একটা ফেস্টিভ মুড কিছু করতে চাই।"
হুম
তো আমি বললাম যে, "ভাই তাহলে কিরকম করব? আমি তো যেরকম চিন্তা করছি উৎসবমুখর ব্যাপারটা, এটা তো তাহসান ভাইয়ের জন্য একটু জনরাটা একটু ডিফারেন্ট হয়।"
হুম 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 হুম
বলতেছে, "না, এটাই লাগবে।" পরে তাহসান ভাইকে যখন গানটা যখন বানালাম, তাহসান ভাইকে যখন পাঠালাম, তো ভাইও বলতেছিল, "হ্যাঁ, আমি তো এই টাইপের গান কখনো করিনি।
হুম
But I think মজার কিছু হবে।
let's do it. হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ডিফারেন্ট কিছু হবে।" এবং এক্সাক্টলি এটাই ওয়ার্ক করছে।
আসলেই তাই। এবং সব গানটার সুর এত সুন্দর হয়েছে, খুব ভালো বানিয়েছিস। এবং Farin, এবার বলি, এতক্ষণ তো অন্যভাবে বলছিলাম, অনেক সুন্দর গেয়েছো, যদিও তোমার কাছ থেকে এর চেয়ে কম এক্সপেক্ট করিনি আমি।
Thank you.
imran প্রফেশনাল সিঙ্গার তো সে নয়, যতই ছোটবেলায় গান শিখুক। কেমন ছিল ফারিনের সাথে কাজ করার এক্সপেরিয়েন্স?
আমি একটু আগে একটা ছোট একটা ইন্টারভিউ দিলাম। তো ওখানে সেম কোয়েশ্চেনটাই আমাকে জিজ্ঞেস করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওখানে আমি যেটা বলছি যে আসলে একটা প্রফেশনাল সিঙ্গারের যেভাবে ভয়েস নিতে আমার যতটুকু সময় লাগছে, ফারিনেরটা ঠিক এরকমই লাগছে।
বাহ,
ওরকম কোনো প্রবলেম হয় নাই। বাট স্কেলে একটু আমাদের ঝামেলা হয়েছিল। স্কেলটা একটু চড়া ছিল কজ ফর তাহসান ভাই।
হুম হুম okay,
তো thanks two তাহসান ভাই, উনাকে আবার রিকোয়েস্ট করার পরে একটু স্কেলটা উনি নামা নামাইছে এবং উনি গানটা দুই বার ভয়েস দিছে।
হ্যাঁ
বাহ।
হুম উনি একবার দিয়ে চলে গেছে,
জাস্ট হ্যাঁ,
হুম,
জাস্ট ফর মি, উনি এসে আবার সেকেন্ড টাইম ভয়েস দিয়েছে।
পরে হ্যাঁ। সো এইজন্য আসলে
I am very
একই প্রশ্ন ফারিনকে করি, ইমরানের সাথে কাজ করে কেমন লেগেছে, তাহসান ভাইয়ের সাথে গিয়ে কেমন লেগেছে?
ও গেয়ে বলতে এটা তো আসলে রেকর্ডিংটা আলাদা আলাদা হয়েছে, বাট যখন ফাইনাল রেজাল্ট আমি
হুম।
হ্যাঁ,
শুনেছি I really loved it, the end result. কিন্তু রেকর্ডিং এর সময় আমি একটু নার্ভাস ছিলাম যে যেহেতু আমি প্রফেশনাল সিঙ্গার না এবং imran ভাইয়ারা তো সবসময় প্রফেশনাল সিঙ্গারদের সাথে ডিল করে, আমি কি অনেক প্যারা দিব কিনা বা অনেক ট্রাবল হবে কিনা, বাট এভরিথিং ওয়েন্ট স্মুথলি।
হুম হুম হুম
এবং আমার আমি ভাবছিলাম যে আমি ছোট ছোট কিছু ইনপুট দিলে মাইন্ড করবে কিনা, বাট ভাইয়া খুব সুন্দরভাবে সেগুলো
না।
হুম হুম
ওই যে ওই জায়গাটা।
অ্যাকসেপ্ট করেছে।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা এটা ফারিন বলতেছে কি ভাইয়া এরকম কিছু একটা দিবা?
আহা!
আমি হ্যাঁ ডেফিনিটলি প্লিজ।
খুব আদর লাগে ওই জায়গাটা।
পরে ওই জায়গাটাই কিন্তু খুব ভাল লাগছে।
হ্যাঁ, দর্শক যদি মনে হয় যে আমরা এত গানটা নিয়ে এত বকবক করছি, গানটা শুনবো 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 মনে হচ্ছে, নিরাশ হবেন না, শুনবো, তবে এখন না, একটু পরে, কারণ আরো কথা তো বাকি আছে অবশ্যই।
<chuckles>
মিউজিক ভিডিও ছাড়া বলছিল, কিন্তু আলাদা রেকর্ড হয়েছে আর ইত্যাদি সময়টা তো শুটিং হয়েছে, আলাদা করে কি মিউজিক ভিডিও করার ইচ্ছে আছে এখন? না ঠিক আছে যা হয়েছে
হুম, আমার মনে
এটা আর
হয়ে গেছে,
হয় এই, এই গানটার আর মিউজিক ভিডিওর কোনো প্রয়োজন
দরকার নাই। <chuckles>
দরকার নেই।
নেই। আর আসলে আ আমরা যেটা ভাবি কি, অনেক সময় গানের মিউজিক ভিডিওকে বেশি এমফাসিস করে ফেলা হয় গানের থেকে।
হুম,
তো আমার মনে হয় এই গানটা একটা এট লিস্ট এখন একটা এক্সাম্পল হিসেবে থাকবে যে গানের কথা, গানের সুর, গায়কি, that's important and that's enough আসলে একটা গান আ
হ্যাঁ। That's enough.
তুমি যদি গান বানাতে চাও সেটা হচ্ছে আসলে প্রথম।
ভালো হিট হওয়ার জন্য। এটা আসলে প্রথম হওয়া উচিত Rather than thinking যে মিউজিক ভিডিওর কনসেপ্টটা কি হবে।
Obviously, obviously.
হুম,
এখন যেটা উল্টো হয়ে গেছে কিন্তু।
আর এটা মিউজিক ভিডিওর পক্ষপাত অ্যা পক্ষপাতিত্ব আমি এজন্য করব না। এই গানটা একেক শ্রেণীর মানুষ একেকভাবে নিজের ইমাজিনেশন এ চিন্তা করতেছে যে ধরো কেউ আ বৈশাখের জন্য চিন্তা করতেছে এই গানটা।
হুম। হুম।
কেউ বাচ্চাদেরকে নিয়ে ধরো একটা স্কুলের ফাংশন এ গানটাকে পারফর্ম করবে সেখানেও কিন্তু যাচ্ছে। মানে গানটা যে, যে সেক্টরে নিজের মত করে নিজের মত করে ভাবনায় ভেবে নিচ্ছে। সো আমরা যদি ভিডিওতে জিনিসটা ফিক্স করে দেই তাহলে মানুষের ওই জায়গাটাই লক হয়ে যাবে।
এটা একটা ব্যাপার।
সো এটা
আর ভাইয়া আপনি
হ্যাঁ, এই জিনিসটা
করতে চাচ্ছি না।
দেখবেন যে আমাদের করতে হবে না, because এত মানুষের মিউজিক ভিডিও মানে অলরেডি
হ্যাঁ।
হয়ে যাচ্ছে
কাভার,
বানানো হয়ে গেছে,
অলরেডি, মানুষই করছে,
ডান্স অনেক।
মানে প্রচুর ভার্সন অফ দেমসেলভস।
কভার করছে। হ্যাঁ, টিকটকে ঢুকলে তো এটাই। আমি আজকে জাস্ট এমনিতে এমনি ঢুকেছিলাম, ঢুকে আমার একটা ভিডিও জাস্ট ক্লিক করলাম আর সাথে সাথে থাকে না ওই যে ওরা চয়েস দিয়ে দেয়, ওইটাই দিয়েছে।
এটা রিলসেও প্রচুর ট্রেন্ডিং এ, হ্যাঁ, ট্রেন্ডিং এ।
এবং I think ওই গানটা হওয়ার পর আমি ওইটাই ক্লিক করেছি, আমার দেখতে হবে
হ্যাঁ, মানে প্রতিটা রিলস এর মিউজিকের ফার্স্ট অপশনই এখন এটা
হ্যাঁ,
ফার্স্ট অপশন এখন এটাই
আসছে।
এটা ফায়ার অ্যা ফায়ার সাইন আছে এই গানটার
আসছে।
হ্যাঁ, তার মানে it's like
মধ্যে। trending এ যেটা খুব হাইতে
হ্যাঁ, it's like
using getting used very much.
থাকে সেটা একটা ফায়ার সাইন থাকে।
হ্যাঁ,
হুম।
সো এটা রিলস থেকে অটোমেটিক্যালি।
হট now. <laughs> Anyway, গান নিয়ে কথা হচ্ছে। ফাইন, সামনে কি গান নিয়ে আর কোনো পরিকল্পনা আছে?
আম, অবশ্যই আছে।
উম মানে অলরেডি হয়ে গেছে কিছু একটা
আ অবশ্যই আছে, বাট let's see, মানে আমি আসলে আগে কিছু বলতে চাই না, আগে করে দেখাতে চাই, তারপরে মানুষ জানবে।
করে দেখাতে চায়, তার মানে আমরা আবার কিছু দেখবো।
<chuckles>
গান, অভিনয় সবকিছুই চলুক। হয় কি আসলে এটা কেন হবে না, আমরা যদি আমাদের এখানে যদি একজনকে বিভিন্ন জিনিস করতে দেখলে কিছু মানুষ আছে যারা হয়তো জিনিসটা বুঝে না, এক ধরনের সমালোচনা শুরু করে দেয় যে কেন এটা করতে হবে, সেই জায়গার মানুষ ওইটা কেন করতে হবে। <coughs> কিন্তু তুমি যদি একদম বাইরে থেকে দেখো, সেই সি আমাদের সমবয়সী থেকেই যদি শুরু করি, আরিয়ানা গ্রান্ডে থেকে শুরু করে প্রিয়াঙ্কা চোপড়া থেকে শুরু করে সবাই কিন্তু অভিনয়, গান সবকিছু নিয়েই করছে যে যেটা পারছে। So go on, carry on, আমরা দেখতে চাই আরো ভালো কাজ।
হ্যাঁ, দক্ষতা থাকলে কেন করবে না?
এবং অন that note ফারিনের আরেকটা বড় খবর আছে, সেটি হচ্ছে Fatima,
<clears throat>
হুম।
Right? Fatima সিনেমাটি অলরেডি তুমি ওটা নিয়ে দেশ বিদেশে ঘুরে এসেছো, বিদেশি ফিল্ম ফেস্টিভ্যাল থেকে অলরেডি তুমি
ইনফ্যাক্ট সামনেও হচ্ছে লন্ডনে একটা ফিল্ম ফেস্টিভ্যালে আবার যাচ্ছি আমি।
আবার যাচ্ছ এটি নিয়েই। ওয়েল, ও সেই জন্যই কি লন্ডনে টেলর সুইফটের টিকিট খুঁজছো?
হ্যাঁ।
ওকে,
হ্যাঁ, প্লিজ কেউ টেলর সুইফটের টিকিট পেলে ইনবক্স মি, আমি খুব খুঁজছি এখনো।
এখন পর্যন্ত নো লাক,
মানে হচ্ছে যে অথেন্টিক সোর্সটা ওভাবে পাচ্ছি না, because it's sold out everywhere.
পাওয়া যাচ্ছে না। Okay, so London যাচ্ছে যেখানে টেলর সুইফটের কনসার্ট আছে, যেখানে ওর সিনেমার আবার ফেস্টিভ্যালে ওখানে অংশ নেবে সিনেমা নিয়ে, সেটা আছে, এবং আরো একটা ব্যাপারও আছে, আছে তো না, আরেকজন আছে, আরেকজন আছে
হুম।
হ্যাঁ?
অ্যাকচুয়ালি, আরেকজন মানুষ তো আছে সেখানে।
হ্যাঁ, হ্যাঁ, সেটা তো আছে।
সো স্পেশাল ট্যুর সামনে। ফারিনের হাজবেন্ড তো লন্ডনেই থাকে, রাইট?
হ্যাঁ, বার্মিংহাম থাকে।
সো ভালো একটা ট্যুর, আমরা শুভকামনা জানাই।
হ্যাঁ।
ফাতিমা নিয়ে শুনবো, কতটা এক্সাইটেড তুমি, মুক্তি পেতে যাচ্ছে?
আ ফাতিমা তো আসলে দুই হাজার ষোলো সালে আমার প্রথম বিজ্ঞাপনের পর যে কোনো প্রথম একটা আসলে আমি ফিকশন করার আগে যে কোনো কিছু করার আগে এটা আমার প্রথম সিনেমা ছিল।
হুম,
তো আমার ইচ্ছা ছিল যে সিনেমাতেই ডেবিউ হবে এবং সিনেমা দিয়েই যাত্রা শুরু হবে, বাট সামহাও ওটা তখন হয়নি।
স্টার্ট
সবকিছু মিলে বা শুট অর্ধেক হয়ে তারপর আবার একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এর কারণে বন্ধ হয়ে যায়। তারপর পুনরায় দুই হাজার তেইশ সালে আসলে আরেকটা, আসলে আমি আসলে মোটামুটি দুটো ফিল্ম শুট করেছি, কারণ একটা আগে দাহকাল হিসেবে শুট করেছি, এরপর আবার ফাতিমা হিসেবে শুট করেছি।
হুম, আচ্ছা, ফাতিমা নামটাই আগে দাহকাল ছিল,
দাহকাল ছিল। So it's kind of like আমার জন্য একটা ফিল্ম উইদিন ফিল্ম, মানে দুটো ফিল্ম শুট করার পর সেটাকে মার্জ করে একটা একটাই টাইম লাইনে,
এবং দুটো টাইম লাইনে, না মানে তোমার জীবনের দুটো টাইম লাইনে, ক্যারিয়ারের শুরু,
আমার জীবনের দুটো টাইম লাইনে, লাইক পাঁচ বছর একদম শুরু, আবার দুই হাজার তেইশ সালে রিসেন্ট টাইমে। সো এটা I am just very glad যে ধ্রুব হাসান ভাইয়া উনি একটা সিনেমার জন্য ওনার জীবনের অনেকটুকু সময় ব্যয় করেছেন এবং অন্য কোনো প্রজেক্টও সেরকম ভাবে করতে পারেননি।
রাইট, আচ্ছা আচ্ছা,
I am very glad যে এটা ওনার একটা ড্রিম প্রজেক্ট ছিল এবং থিয়েটারে মুক্তি পাচ্ছে চব্বিশে মে।
হুম,
I hope ওনার স্বপ্নের জায়গাটা ভালোভাবে পূরণ হোক।
অবশ্যই একটা ছবি নিয়ে উনি তো দীর্ঘদিন আসলে কাজ করে গেছেন।
হুম হুম
তো চব্বিশ মে মুক্তি পাচ্ছে ফাতিমা,
বাহ!
হুম হুম
বড় পর্দায় আমরা
কংগ্রাচুলেশন।
হুম হুম।
ফারিনকে পাবো, দর্শকরা তার সাথে একসাথে বসে বড় পর্দায় সিনেমা দেখতে পাবে, আমরাও এক্সাইটেড দর্শক হিসেবে।
বাহ!
ইমরানের কাছে আসি তার নতুন কাজ নিয়ে।
আমার একদম আ এই কাজের পাশাপাশি একদম আ আ ঈদে একটা নতুন অডিও একটা আমার চ্যানেল থেকে একটা গান আসে, বিলিভ এর প্রোডিউসার।
আচ্ছা,
গানটার নাম হচ্ছে আ ভালোবাসি বলে যাও। সো ওই গানটাও আ খুব ভালো রেসপন্স পাচ্ছে এবং ওইটাও ট্রেন্ডিং সিক্স অ্যান্ড সেভেন এর মধ্যেই আছে এই গানটার পাশাপাশি।
হুম,
খুবই ভালো পজিটিভ একটা রেসপন্স পেয়েছি। আর পাশাপাশি নাটকে অনেকগুলো কাজ করা হয়েছে।
আচ্ছা, ওকে, নাটক সিনেমার কাজ নিয়ে শুনছি, তবে একটা বিরতি নিয়ে তারপরে আসছি।
সিনেমাতে কাজ করা হয়েছে। এই। প্লিজ।
দর্শক, ইমরান এবং ফারিনের সাথে আমাদের গল্প হচ্ছে আজকের ক্যাফে লাইভে। ছোট্ট একটা বিরতি, আপনারা জানেন, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Welcome back to Meril Milk Soap Bar presents Cafe Live. Neel আছে, সাথে আছে ইমরান মাহমুদুল and Tasnia Farin. কথা হচ্ছে তাদের একসাথে করা কাজ নিয়ে এবং তাদের আলাদা আলাদা কাজ নিয়ে। ইমরানের নতুন কাজ নিয়ে শুনছিলাম, নাটক এবং সিনেমা, অনেকগুলো সিনেমা আসলে পাইপলাইনেও আছে, সামনে আসছে, অনেকগুলো সিনেমা মুক্তি পাচ্ছে। কোথায় কোথায় তুমি আছো, কোথায় কোথায় তুমি নেই, <laughs> কোথায় কোথায় আছো সেগুলোই শুনি।
আমার আ কোরবানিতে অনেকগুলোই ফিল্ম আসবে। সেখানে আসলে যেগুলো মুক্তি পাবে, ওই মুক্তিগুলো পাওয়ার পর বলতে পারবো।
হুম,
এর মধ্যে কাজ করা হয়েছে অনেকগুলোই। আর গত ঈদে ছিল লিপস্টিকে ছিল, ডেড বডিতে ছিল। আ আ এই তো। আর নাটকে প্রচুর এবার সবচেয়ে বেশি নাটকে কাজ করা হয়েছে। আমি সাধারণত এত নাটকের কাজ করা হয় না। বাট এবার করা হয়ে গেছে। প্রায় মনে হয় দশ টা নাটকের মতো কাজ হইছে। অ্যা অলমোস্ট।
ওকে।
সো এই
গাওয়া হয়েছে কতগুলো আর অন্যের জন্য করা হয়েছে কতগুলো? তুমি তো দুটোই আসলে সমান তালে চালিয়ে যাও।
আমি নাটকে মোস্ট প্রবাবলি আমার কম্পোজিশন এ গেছে মনে হয় তিন বা চার টা। বাকি সবগুলো আমার অন্যের কম্পোজিশন এ গাওয়া হয়।
ওকে, সো ফারিন, ফাতিমা মুক্তির কথা শুনছিলাম এবং আমি শুরুটা যেটা দিয়ে করছিলাম যে এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে আসলে ফারিনের কাজ হচ্ছে, ইন্টারন্যাশনাল কাজ হচ্ছে, আমি সেই জায়গা থেকে বলতে পারি এদিকে সীমারেখা ছাড়িয়ে। সেই জায়গায় আমার মনে হয় একটা অভিনন্দনও সামনাসামনি প্রাপ্য আছো। ফিল্মফেয়ার জিতেছিলে কলকাতায় তোমার সিনেমার
Thank you. হ্যাঁ।
ও হ্যাঁ।
জন্য, বেস্ট ডেবিউটেন্ট ফিমেল, রাইট?
বাহ!
দুটোই কিন্তু আমাদের দেশে এসছে, মেল এন্ড ফিমেল।
হ্যাঁ, হ্যাঁ, সোহেল ভাই পেয়েছে।
সোহেল মন্ডল পেয়েছিলেন। কেমন লেগেছে সেই অভিজ্ঞতা আমাদের সাথে একটু শেয়ার করো।
ও ইট ওয়াজ আ ওয়ান্ডারফুল। আমার আসলে আ এর আগেও আমি ওদের West Bengal Journalist Association Award থেকেও আমি বেস্ট ডেবিউট্যান্ট অ্যাক্টর পেয়েছিলাম আরো এক পৃথিবীর জন্য। তখন যাওয়া সম্ভব হয়নি। বাট আ ফিল্মফেয়ারটা এবার অ্যাটেন্ড করতে পেরেছি এবং আ যেটা হয় যে উম ওখানকার বড়, বড় আর্টিস্টদের সাথে দেখা হওয়া বা ওই নেটওয়ার্কিংটা খুব জরুরি। তো সেই দিক থেকে I am very lucky Filmfare is very prestigious. তো আ প্রথম ছবিতেই আ ফিল্মফেয়ারটা পাওয়াটা এটা এটা আসলে অনেকের জন্যই স্বপ্নের মতো। সো আমার জন্য ওরকম ছিল। So I am very happy.
এখন ওখান থেকে বা এখান থেকে নতুন নতুন কাজের অফার তো অবশ্যই অনেক বেশি আসছে, বাছাইটা করছো কিভাবে যে কোনটা করবে কোনটা করবে না?
আমি আসলে আ ফিল্মের ক্ষেত্রে বা যেকোনো কাজের ক্ষেত্রে যেটা সবসময় প্রায়োরিটি দেই, গল্প, চরিত্র, script, director, production house, budget. তো এখনো সেভাবেই প্রায়োরিটি দিচ্ছি। তো আ কথাবার্তা হচ্ছে, আমার মনে হয় সামনে কিছু ভালো কাজ আ অডিয়েন্সদের জন্য করতে পারবো।
That's great. Imran, তোমার জায়গাটা সেই সেই জায়গা থেকে যেহেতু ফারিনের কাজটা একরকম যেটাতে অনেকজনকে মিলে আসলে করতে হয়, তোমারও তাই, কিন্তু আবার সঙ্গীত পরিচালক হিসেবে তোমার একটা আলাদা একটা নিজে লিড করার বা নিজে একদম একা একা করার একটা সেই স্বাধীনতা, সেই বিলাসিতা সেটাও আছে।
হুম।
সো কাজের ক্ষেত্রে তারপরও যখন অন্যের কাজের যে ফরমাইশি কাজ আমরা যেটা বলি, সেগুলো পছন্দ করা বা বাছাই করা, এই জায়গাতে মাঝে মাঝে পড়তে হয়, সেটা কিভাবে করো?
পছন্দ বলতে কি আমার কাছে যারা আসে তারা বুঝেই আসে যে আমার জনরাটা কি, আমি কি টাইপের কাজ সবচেয়ে ভালো করি। তো ওই টাইপের জন্যই আসে। সো তেমন কোনো প্রবলেম আমার ফেস করতে হয় না যে
যদি কখনো এরকম হয় যে কেউ একটা বা কোনো একটা কমার্শিয়াল কাজের জন্য আসছে, এটাই জানতে চাচ্ছিলাম।
না, আমি অনুরোধের ঢেঁকি তেমন একটা গিলি না। আমি খুব স্ট্রেইট ফরওয়ার্ড।
ওকে,
সো আমার অন্যের কম্পোজিশন এ যখন গাই তখন আমার আ এরকম হয় যে আমার হয়তো গানটা আমার তেমন একটা ভালো লাগছে না, বাট হয়তো গাইতে হচ্ছে। সেটা আমি স্যাক্রিফাইস করি। কিন্তু আমি মিউজিক করব সেটা আমার অনেক আ ওটার মধ্যে একটা ই থাকে। ওইটা সবসময় ওইটা আমি একটু ছাড় দিতে চাই না।
সেই জায়গাটায় কোনো কোনো ছাড় নয়।
হ্যাঁ।
সামনে তো আমাদের আজকে আমরা মেরিল ক্যাফে লাইভে আছি, Prothom Alo র আয়োজন, এবং মেরিল আর Prothom Alo র আরেকটা আয়োজন যেটি মেরিল Prothom Alo পুরস্কার, সেটি কিন্তু সামনেই আসছে এবং সেখানে সেটা নিয়ে কিন্তু তোমাকে বেশ ব্যস্ত রাখা হয়েছে আমি জানি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। <chuckles> এক্সাক্টলি। <laughs> হ্যাঁ, হ্যাঁ। <chuckles>
So what are you bringing to us?
আ আমার একটু না বলি একটু যেহেতু <laughs> হ্যাঁ, একটা স্পেশাল একটা কাজ আসছে।
পুরোটা জানতে চাইনি কিন্তু একটু
এটা আমারই কম্পোজিশন এ থাকবে। আ অনেক আর্টিস্ট নিয়ে থাকবে এবং বাংলাদেশের লে লেজেন্ডারি একজন সিঙ্গার থাকবে। নাম বলব না এখন।
ওকে,
আ হ্যাঁ, সো ও
আমার মনে হয় বুঝে ফেলেছি।
আমরা তো বুঝেই ফেলি।
ও তো জানবেই <chuckles> ভেতরের মানুষ। বাট দর্শকরা পরেই জানুক। ওইটার কাজ এখন হচ্ছে। আফটার আ <clears throat> সব মিলিয়ে হোক। তারপর ইনশাআল্লাহ সুন্দর মত একটা কিছু দেখা যাবে।
ফারিন কি করছো? ফারিন দেশে থাকছো ওই সময়টায়? থাকছো কি?
হুম হুম আমার মনে হয় থাকা হবে, হ্যাঁ।
আচ্ছা, কারণ এর মধ্যে ফারিনের আমি জানি না ভিডিওটা আগের না পরে ডান্স প্র্যাকটিস খুব দেখছিলাম, তো
আমি কিছুই বলতে চাই না এখন,
আগের মনে হয়। ও!
মানে কিছুই বলবে না,
দেখা যাবে, কিছুই জানি না, বাঁচি না মরি জানি না কি হবে, কি করবো কি জানি,
মানে কোন অন্যদিকে চলে গেছে ফারিন, আধ্যাত্মিক
খুব
আধ্যাত্মিক ব্যাপারে চলে যাচ্ছি,
লাইনে চলে গেছে পুরা।
দেখা যাবে। Let's hope. Plan হচ্ছে একটা, এবার মনে হয় কত পঁচিশ বছর
হ্যাঁ, জয়ন্তী।
হুম হুম রজত জয়ন্তী
পূর্তি, হ্যাঁ, তো সেই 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 উপলক্ষে আমার মনে হয় খুব ভালো করে এবার মেরিলের আয়োজন হচ্ছে এবং হ্যাঁ, আমি ভেরি হ্যাপি।
প্রতিবারই তো নতুনত্ব আসলে দেওয়ার চেষ্টা করা হয়।
আমার দুটো নমিনেশন আছে একটা পপুলার ক্যাটাগরিতে, কেউ ভোট করতে চাইলে ভোট করতে পারেন।
হুম হুম
নেক্সট টাইম সিঙ্গার হয়ে যাবে।
আর আরেক
হ্যাঁ, নেক্সট টাইম সিঙ্গার হিসেবে ফারিন থাকছে মনে হয়।
<laughs>
oh God, I don't know,
a অ্যাওয়ার্ডও নিয়ে যেতে পারে। <laughs>
আর তোমরা একটা গান বানাও, আমাকে মিউজিক ভিডিওতে রাখো।
বাহ! বাহ! অবশ্যই।
ওইটা কি মিউজিক ভিডিও মলের অ্যাওয়ার্ড তো নাই, হবে না তো।
True, true.
Just kidding. ওকে, আমি কমেন্টটা একটু দেখছিলাম যে লাইভে আমরা আছি, দর্শকরা কিরকম এনজয় করছে আমাদের সাথে। ফারিন আপু ভেরি অ্যামেজিং বলছে একজন, গানটি অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মঞ্জুর কাদের বলছে খুব সুন্দর গান করেছো। আশা ইসলাম ফারিনকে বলেন গানটা গাইতে। ওকে, আরিফা জাহান রতিশা বলছে হাই imran.
হাই।
<chuckles> তাহসানের জায়গায় imran, আচ্ছা তাহসানের জায়গায় imran কেন, তাহসানকে উইশ করলে হতো।
<chuckles> হ্যাঁ, তাহসান ভাইকে আমরা মিস করতেছি আসলে।
হ্যাঁ আসলে, বাট
তাহসান ভাইকে কিন্তু আমরা মিস
তাহসান
ভাইয়া হচ্ছে
করছি এবং
ভাই কনসার্ট নিয়ে ব্যস্ত।
ব্ল্যাক এর, হ্যাঁ কনসার্টটা নিয়ে খুব ব্যস্ত।
আজকে আমরা উনাকে রিচ করতে পারিনি।
ইয়েস, সব এক্সাইটিং ব্যাপার আশেপাশে হচ্ছে কিন্তু।
হ্যাঁ। হ্যাঁ। সো ভাইয়াকে
হ্যাঁ, that is very exciting,
oh my গড,
miss করতেছি।
এত বছর পরে
আমরা আজকে তাহসান ভাইকেও আড্ডায় যুক্ত করতে চেয়েছিলাম, সরাসরি না হলেও অনলাইনে যুক্ত করতে চেয়েছিলাম, কিন্তু আমরা যেহেতু সরাসরি আছি এবং তিনি সরাসরি আরেক জায়গায় এখন যেটা বলছিলাম তাদের ব্ল্যাকের কনসার্ট নিয়ে সবকিছু নিয়ে বেশ ব্যস্ত আছেন।
হুম। হ্যাঁ।
Well, we wish all the best to this reunion of Black as well.
yeah. <clears throat>
তবে আর কয়েকটা পড়ি, কি কি বলছেন। আশা ইসলামেরটা তো আমরা পড়েছি। গীতা চাকমা বলছে ফাইনাল লুক অসাধারণ। প্রিন্স লাভলু বলছে গানটা সত্যি দারুণ ছিল। ওকে, এমডি সিয়াম, ফারিন আপু how are you? Imran এবং ফারিন দুজনকে অনেক ভালো লাগে। কোহিনুর বলছে দুজনই পছন্দের মানুষ। বৃষ্টি বলছে ওয়েল ওয়েল imran বস আপনার আপনারা উম আনিস আপনারা আনিস আপুর তোর মনের মাঝে হারিয়ে গিয়েছে এই গানটা খুব সুন্দর।
ওপস।
হাই আপু, তুমি আমার অনেক পছন্দের একজন মানুষ। কাকে বলছে বুঝতে পারছি না। ওয়েল ফারিন তোমার গালে টুল পড়ে, টুল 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 পড়ে,
<chuckles> টোল টোল।
<laughs>
ওকে হ্যাঁ ট্রু।
<laughs>
কিউট ছিল।
ওকে ফারিন আপু তোমাকে সত্যি অনেক ভালো লাগে। এরকম অসংখ্য কমেন্টস আছে দর্শক সবার কাছ থেকে এবং বেশিরভাগই বলছে তাদের ভালো লাগার কথা এবং একই সাথে অনুরোধ করছে গানটা আমরা শুনতে চাই।
আচ্ছা গান শুন <chuckles>
গানটা আসলে যেতে যেতে বিদায় নিতে নিতে গানটা শুনিয়ে দিব।
বিদায় নিতে নিতে ফারিন,
হ্যাঁ। <chuckles>
এই গানটা কিন্তু বা দুই সপ্তাহ হলো। তো মজার একটা বিষয় শেয়ার করি।
হ্যাঁ
আমি তখন তো আমি তো দেশের বাইরে ছিলাম।
হুম
তো গান রিলিজের তিন দিনের মাথায় আমি প্যারিসে যখন পারফর্ম করি তখন আমার কাছে এই গানটার রিকোয়েস্ট আসছে। অ্যান্ড বাংলাদেশে যখন আমি ল্যান্ড করি তখন মনে হয় গানটা আ আট বা নয় দিনের মাথায় রিলিজের।
বাহ
তো তখন আমি গানটা গাজীপুরের একটা শোতে আমি গানটা লাইভ গাই এবং আমি পোস্টও করছি ভিডিও।
হুম বাহ হুম হুম
তো বেসিক্যালি ভিউটাও কিন্তু সব না। অ্যাকচুয়ালি যখন একটা গান স্টেজে তুমি যখন দেখবা যে এটার অ্যা পজিটিভ
ছড়িয়ে যায়। হুম, হুম।
মানুষ বলছে, হ্যাঁ
ভাইবস আছে, তখনই আসলে ওটাকে মানে অ্যাকচুয়ালি জনপ্রিয় বলা যায়।
মানে মানুষ যে সেটাকে এত
হুম।
হ্যাঁ, তখন আমি রিয়ালাইজ করলাম যে না গানটা আসলেই মানুষের পছন্দ হচ্ছে।
সুন্দর করে গ্রহণ
কজ অনেক গানের প্রচুর ভিউ, কিন্তু তুমি স্টেজে গাইবা দেখবা যে কোন রেসপন্স পাচ্ছ না।
হুম। মানুষের মুখে মুখে না,
কজ হয়তো শোনেও নাই অথবা শুনলেও হয়তো মনে নাই। কিন্তু এই গানটা আমি স্টেজে গাওয়ার পর যে রেসপন্সটা পাইলাম তখন আমি বুঝলাম যে না এটা আসলে আ অনেক
মানুষের মুখে মুখে আসলে।
এবং আমার মনে হয় ইমরান এই জায়গায় তোর বানানোর একটা ব্যাপার আছে, কারণ
পছন্দ হইছে।
হুম।
আমি তো আসলে ইমরান একসাথে কনসার্ট বা লাইভ শো গুলো যেহেতু করা হয় আমাদের, ইমরানকে আমি অনেক জায়গায় দেখেছি সে গান করছে। সো ইমরানের কাজগুলো এমন, সুরগুলো বা সঙ্গীত আয়োজনটা স্পেশালি, গাওয়া তো গায়কিটা আরেক ব্যাপার, বাট সঙ্গীত আয়োজন বা পেছনের কাজগুলো সে এমন এমন জিনিসগুলো পিক করে সেটা না মানুষ খুব কানেক্ট করতে পারে, মানুষ একসাথে গাইতে পছন্দ করে।
হ্যাঁ, আর একটা যেটা আমি সবচেয়ে বেশি শুনছি এই কমেন্ট, এই কমেন্টটা সবচেয়ে বেশি শুনছি যে একটা নাইনটিজ এর ফ্লেভার পাচ্ছে সবাই,
এটাই মনে হয় ওকে এই জায়গায় এনে দিয়েছে আসলে আজকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যে এত মানে পরিচ্ছন্ন লিরিক্স এবং সুরটা এত ক্লিন,
হ্যাঁ
পুরনো মেলোডি।
পুরোনো একটা দিনের কথা ওদের মনে পড়ে যাচ্ছে, which is a positive but negative for me, যে আমি নেক্সট কি করব এটা মানুষ খুব জাজ করবে, বাট এনিওয়ে।
আমি যেহেতু বেশি সিনেমার কাজ করি, তো
<laughs>
হ্যাঁ
সিনেমেটিক ব্যাপারটা আমার গানের মধ্যে আমি বেশি রাখার চেষ্টা করি।
হুম।
আর এটাতে আমি বলি যে এটা আমি বেশি ভালো পারি। অন্য জনরা থেকে আমি এটা একটু বেশি ভালো পারি। তো এইজন্য এই গানটাও একটা সিনে সিনেমেটিক আদলেই বানানো। তো যে কারণে ম্যাস ক্রাউড অনেক বেশি এটাকে আ মানে গ্রহণ করেছে।
হুম, হুম।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আ ধরো ফিফটি ফোর ফিফটি সিক্স এজের মানুষও গানটা পছন্দ করতেছে।
হুম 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 হুম
আবার বাচ্চা।
আবার একদম বাচ্চারাও এই গানটা ডান্স করতেছে।
মানে মূল কথা গানটা না একটা ভালো লাগা দেয়। যে ফারিন যেটা বলছিল পরিচ্ছন্ন, আমি বলবো একটা নির্মল আদর আদর রোমান্টিক একটা মুড কিন্তু আসলে ক্রিয়েট করে, একটা ভালো লাগার মুডটা ক্রিয়েট করে।
হ্যাঁ। হ্যাঁ।
গানের তো একটা বিশেষ ক্ষমতা থাকে, তোমার মন ভালো থাকলেও একটা স্যাড সং শুনলে, ডেমিয়ান রাইস শুনলে তুমি ডিপ্রেসড হয়ে যাবা।
হ্যাঁ।
আবার কিছু গান আছে যেটা শুনলে মনটা ভালো হয়ে যায়। ফারিন তো ইউকে যাচ্ছে খুব সামনে, ওটা নিয়ে কথা বলছিলাম, মজা করছিলাম। তুমি সামনে কোথায় যাচ্ছ? তোমারও তো ট্যুর লেগেই থাকে কনসার্ট নিয়ে দেশে বিদেশে।
আমার কথা চলতেছে। আমার আমেরিকা, ইউকে আর ঈদ ম মেবি লেবাননেও করা হতে পারে। সো কথা চলতেছে, ফাইনাল হলে জানিয়ে দেব আসলে।
আচ্ছা, ওকে, that's great. আর এমনিতে শেষের দিকে আছি, শেষে জাস্ট ব্যক্তিগত জায়গা থেকে জানতে চাই, ব্যক্তিগত জীবন কেমন কাটছে, পরিবার নিয়ে, মা নিয়ে, বউ নিয়ে, সবকিছু মিলিয়ে?
ভালো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে।
ফারিনের কি অবস্থা?
হুম, আমি তো বলে দিলাম।
না, ফারিন বলে দিয়েছে, আমি বলে দিয়েছে, আর কিছু বলবে না।
<chuckles> কি বলবো আমি? <laughs>
আর বাকিটা আমরা গানে গানে শুনবো। Thank you so much দুজনকে আজকে আমাদের এই আনন্দময় আড্ডা উপহার দেওয়ার জন্য। এবং দর্শক যারা দেখছিলেন, ইমরান আর ফারিনের সাথে আমাদের চমৎকার আড্ডা চলছিল, তাদের নতুন গান ronge ronge rongin hobo নিয়ে কথা বলছিলাম, আর তার পাশাপাশি তাদের নিজেদের অন্যান্য কাজ নিয়ে অনেক গল্প হচ্ছিল। দুজনের কাছ থেকে আমরা ronge ronge rongin hobo এটা তো অবশ্যই শুনবো, তবে তার আগে দুজন নিশ্চয়ই দর্শকের সাথে একটু কথা বলতে চায়, কিছু যদি বলার থাকে।
আপনি বলেন ভাইয়া।
লেডিস ফার্স্ট, তাই তো? ইমরান ওভাবে দিচ্ছে।
হ্যাঁ।
আপনি বলেন ভাইয়া, কি বলবো?
<laughs> আচ্ছা, যেটা হচ্ছে এই গানটা এই গানটা সবাই এত, এত ভালোবেসেছেন।
Gents first, go.
এজন্য আপনাদেরকে অনেক, অনেক আ thanks এবং কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া আসলে এই গানটা গ্ গ্লোবাল ট্রেন্ডিং এও যেত না বা বাংলাদেশেও টপ ওয়ান এ থাকত না। সো এজন্য আবারও ধন্যবাদ এবং বেশি, বেশি বাংলা গান শুনবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। Thank you.
উম আমি ব- কি বলবো? আমি বলবো যে আমার একটা নতুন জার্নি শুরু হয়েছে। Thank you so much for accepting me with very open arms এবং আমি চাই যে সামনে আ আরো গানের জগতে অনেক কাজ করার এবং আপনাদের সাপোর্ট পেলে, ভালোবাসা পেলে অবশ্যই এটাও অভিনয়ের পাশাপাশি চালিয়ে যাবো এখন থেকে।
Thank you. এবং কি কাজ সামনে সেটা কিন্তু অনেক চেষ্টা করে বের করা গেল না। প্রশ্নটা করার সাথে সাথে দুজন মিলে অনেক হেসেছে, তার মানে they are cooking something, I can smell but I can taste it, I can I guess আরো পরে। ওকে, সো আমি দর্শকের কাছ থেকে আনুষ্ঠানিক বিদায়টা নিয়ে নিচ্ছি, তারপর তোমাদের গান শুনছি। আরো একবার অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক শুভকামনা সব সময়ের মতো।
Thank you.
দর্শক যারা ছিলেন এতক্ষণ আমাদের সাথে Meril milk soap bar presents cafe লাইভের আড্ডায় ইমরান এবং ফারিনের সাথে আড্ডা চলছিল।
কি?
এই দুজনের সাথে আরো কিছুটা সময় আমাদের কাটবে গানে গানে, কিন্তু আমি আনুষ্ঠানিক বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য এপিসোডে অন্য অতিথিদের সাথে। দেখতেই পাচ্ছেন আমি কথা বলছি, দুজন ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে যাচ্ছে, সো I guess আমার তাদের কাছে ফিরে যাওয়া উচিত।
<chuckles> Sorry.
So if you are ready,
আচ্ছা গানটা হ্যাঁ, so thanks to Kabir Bakul ভাই, আ নাইস ওয়ার্ডস অ্যান্ড হানিফ সংকেত ভাই এগেইন। তাহসান ভাই আপনাকে মিস করতেছি। আপনার বদৌলতে আমি গেয়ে দিচ্ছি আজকে গানটা।
কে দিচ্ছে?
আজ ronge ronge rongin hobo, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
মন উর্মিলা, আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
বাহ, সুন্দর।